নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব আশুতোষ মুখোপাধ্যায়ের লেখা একখানি চমৎকার ছোট গল্প। গল্পের নাম শ্রীমতী রূপবতী। আমার অনুরোধ রইল গল্প পাঠ শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একখানি লাইক করবেন এবং গল্পটি আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করবেন। আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প শ্রীমতী রূপবতী। বিকেলে দরকারের সময়ও গাড়ি মেলেনি শ্রীমতী, তবু খুশি মেজাজেই বেরিয়েছিল। একটা গাড়ি মেরামতিতে গেছে, দ্বিতীয় গাড়ি নিয়ে সুবিনয় নিখোঁজ। কোথায় হৈ হৈ করে বেড়াচ্ছে কে জানে। দেখা হলেই 17 কাজের ফিরিস্তি দেবে, যার অর্থ এক মিনিটও সে অপচয় করবার পাত্র নয়। তার ফেরার আশায় বসে থাকলে হয়তো বিকেল পেরিয়ে সন্ধ্যা গড়াবে। তাই একটা ট্যাক্সি ধরে দক্ষিণ থেকে উত্তর কলকাতায় পাড়ি দিয়েছিল শ্রীমতী চৌধুরী। তারপর তপতি আর অমিতাভের সঙ্গে দিব্যি হাসি খুশির মধ্যে ঘণ্টাখানেক সময় কেটে গেছে। খবরটা শুনেই তপতি লাফিয়ে উঠবে জানা কথাই, লাফিয়ে উঠেও ছিল। আর উৎফুল্ল মুখে অমিতাভ অনেক চাটুক্তি নিক্ষেপ করেছে। বলেছে, শ্রীমতী তোমার তুলনা নেই, তুমি একটি জিনিয়াস, তুমি মুক্ত হস্তা, কমলা স্বরূপিণী, তুমি আমাদের কল্পতরু মহামায়া। সুবিনয় বেটা ছেলে অনেক তপস্যার ফলেই, আর সে ছেড়ে আমরাও এই রমণী রত্নের অন্তরঙ্গ করুণার পাত্র হয়ে ধন্য হবার সুযোগ পেয়েছি।
শ্রীমতী কোপ দেখিয়েছে বটে, কিন্তু অখুশি হয়নি। তপতি শ্রীমতীর বাল্যবন্ধু আর সুরসিক অমিতাভ তার অন্তরঙ্গ এবং প্রীতিভাজন। হইচই আনন্দের মধ্যে সিদ্ধান্তটা সবে কাল পাকা হয়েছিল। শ্রীমতী সেই খবরটাই তপতি আর অমিতাভকে দিতে এসেছিল। রাতে কাল বন্ধু সমাগম হয়নি বাড়িতে। সুবিনয়ের মুখে খবরটা পেয়েই সকলে সাগ্রহে এসে উপস্থিত হয়েছিল। সস্ত্রীক নিরঞ্জন এসেছিল, সস্ত্রীক দীপক ঘোষাল এসেছিল, বিপত্নী উমানাথও এসেছিল, ব্যাচেলর সেনও বাদ যায়নি। বায়নাটা প্রায় জুলুমের মতো করে তুলেছিল উমানাথ আর ব্যাচেলার সেন। কথা না দিলে ও তো এসে আঁচল ধরবে বলে ভয় দেখিয়েছিল। আর তার ঘরের লোক সুবিনয় হাসছিল মিটিমিটি। ব্যাপার আর কিছু নয়, এরকম একটা সৌভাগ্য শ্রীমতীর শ্রীহস্তে সেধে এলো যখন, তাদের এত বাঞ্ছিত আর এত প্রতীক্ষিত জিনিসটির এবারে পত্তন হবে কি না। ওদের এই প্রত্যাশায় প্রস্তাবটা একদা শ্রীমতীই দিয়েছিল। ক বছরে পরপর দল বেঁধে সকলে মিলে ভারতের নানা জায়গায় বেরিয়ে বেড়ানোর রস 16 কলায় আস্বাদন করেছে তারা। কিন্তু রোজগার সকলে সমান নয় বলেই এক একবার কেউ না কেউ পিছিয়ে যায়। তখন শ্রীমতী প্রস্তাব করেছিল, একটা ট্যুরিং ক্লাব করলে কেমন হয়? প্রথমে 60-70 হাজার টাকা ফান্ড যদি একা সেই করে দেয়, তারপর যে যা পারে দেবে ওই ফান্ডে, না পারলে না দেবে। মোট কথা বেড়াতে যখন বেরুনো হবে ওই ফান্ড থেকেই টাকা তুলে নিয়ে সকলে মিলে বেরুবে, তখন আর কারোর ব্যক্তিগত ফান্ডের প্রশ্ন উঠবে না। শুনে সকলে তারস্বরে আহামরি করে উঠেছে। বিপত্নী কুমানা তার ব্যাচিলা সেন তো পায়ের ধুলো নেবার জন্য ধাওয়াই করেছিল তাকে। কিন্তু হবে হবে করেও এ পর্যন্ত সেটা হয়ে ওঠেনি। শ্রীমতীরই কেমন যেন উৎসাহ মিইয়ে এসেছিল এরপরে। সবাই জানে নরম গরম কিছু করিয়ে ফেলতে পারলে শ্রীমতীকে দিয়ে অনেক কিছুই হয়, কিন্তু ঝোঁকটা কেটে গেলেই গড়িমসি। সুখের ঘরে সোনা ঝরে, তাই যেন হলো হঠাৎ। বলা নেই কওয়া নেই, কোথায় শ্রীমতীর এক দূর সম্পর্কের নিঃসন্তান কাকা চোখ বুজলেন। আর শ্রীমতীর অ্যাটর্নির কাছ থেকে চিঠি এলো, তার লাখ দেড়েক টাকার একমাত্র মালিক এখন শ্রীমতী চৌধুরী।
অ্যাটর্নি গাড়ি হাঁকিয়ে বাড়িতে এসে শ্রীমতীকে সেই খবরটা দিয়ে গেলেন, আর তারপর শ্রীমতীর হয়ে বিধিবদ্ধভাবে টাকার দখল নেবার জন্য তৎপর হলেন তিনি। ব্যাস, সকলে খবর পেয়ে গত সন্ধ্যায় বাড়িতে হানা দিল। তাদের দাবি, ট্যুরিং ক্লাব হবে কি না, এবারে সাফ কথা বলে দাও, প্রতীক্ষার যন্ত্রণা আর সহ্য হয় না। বিপত্নী উমানাথ গর্জে উঠল, হবে না বললে আমি আর ব্যাচেলর সেন দুদিক থেকে দুপা জড়িয়ে ধরবো বলে দিলাম। জবাব দেবার আগেই শ্রীমতী হাসি মুখে সুবিনয়ের দিকে সকপ দৃষ্টি এনেছে একটা। অর্থাৎ এই হামলার আসল পাণ্ডা যে ঘরের লোকটি স্বয়ং, এটা সে জানে, তাই বুঝিয়ে দিলে। বাইরে বেরোনোর জন্য তার পায়ে সর্বদা সুরসুর করে, তারই পায়ের তলায় সরষে কি না। নিরুপায় শ্রীমতী বলেছে, হবে বাবা হবে, এবারে থামুন তো আপনারা। পায়ের বদলে হৈ হৈ করে সকলে মিলে শ্রীমতীকে প্রায় মাথায় তুলে নিতে চেয়েছে। সকলে চলে যাবার পর সুবিনয়ও তাকে তোয়াজ করেছে। তুমি কি ভাবছ আমি ওদের লাগিয়েছি? না, তুমি ননী গোপাল তো, একেবারে ভাজা মাছটি উল্টে খেতেই জানো না। তোমাকে আর আমি চিনি না। চেনানোর ছলে দুষ্টুমি করে সুবিনয় কাছে আসতে চেষ্টা করেছিল, আর তেমনি ছদ্ম কোপে শ্রীমতী তাকে ঠেলে সরিয়েছিল। রাতে শয্যায় শুয়ে একটাই দৃশ্য, মজার দৃশ্যই শ্রীমতীর চোখের সামনে ভেসে উঠেছিল। গেলবারে সাঁওতাল পরগনায় বেড়াতে গিয়েছিল তারা। একটা পাহাড়ি গাঁয়ের ধারে কয়েকটা মেয়ে পুরুষ নেচে কুঁদে উৎসব করছিল। তাদের মধ্যে একটা মেয়ে, পরে খাতির হতে নাম জেনেছে ফুলতারা, সকলের চোখে পড়েছিল। কালো পাথরে কোঁদা মেয়ে যেন একটা, নাক থাবড়া, কপাল উঁচু, কিন্তু স্বাস্থ্য যেন স্বল্প বাস ছিঁড়ে খুঁড়ে উঁকি ঝুঁকি দিতে চাইছে। আর সপুলকে তারপর আরও যে নীরব নাটকটা লক্ষ্য করেছিল তা যেন ভুলবার নয়। তার সঙ্গী ভদ্রপুরুষগুলোর চোখের তারায় উদগ্র চাপা লোভের ছটা দেখেছিল সে। সকলের, অমিতাভর, উমানাথের, ব্যাচেলর সেনের, এমনকি নির্ভুল দেখেছে শ্রীমতী সুবিনয়েরও।
শ্রীমতী কি রাগ করেছিল? একটুও না, বরং আরও আগ্রহ নিয়ে আরও বেশি উৎসুক হয়ে লক্ষ্য করেছিল সে। ওই নিটোল স্বাস্থ্য মেয়েটার দিকে চেয়ে চেয়ে কোথায় যেন একটা নির্ভরতার উৎস খুঁজে পেয়েছিল সে। অতি বড় বিশ্ব চাটুকারও রূপের ছিটে ফোঁটা আবিষ্কার করতে পারবে না শ্রীমতীর মধ্যে। তার গায়ের রং, নাক, মুখ, চোখ সবই ওই সাঁওতাল মেয়েটারই স্বগোত্র যেন। আর স্বাস্থ্য, কিন্তু সব ছাড়িয়ে ওই স্বাস্থ্য যে এভাবে লোকের চোখে পড়ে সেটা যেন এই প্রথম জানল শ্রীমতী। নাক, মুখ, চোখ, গায়ের রং, লেখাপড়া এইসব ছাড়িয়ে এই সম্পদ যে পুরুষ এমন লালায়িত চোখে দেখে তা যেন বিয়ের পরেও শ্রীমতী জানত না। বড়লোক ব্যবসায়ী বাপের একমাত্র কন্যা সে, শুধু সেই গুণেই তার শিক্ষিত অনুগত বর জুটেছে, এই ধারণাটাই বদ্ধমূল ছিল। ব্যবসা নিজের হাতে পেয়ে সুবিনয় ফাঁক পেলেই তাকে অনেকভাবে তোয়াজ করে, তবু নিভৃতের ধারণাটা বদলায়নি একেবারে। কিন্তু এই ধারণা থেকে যেন মুক্তির সন্ধান পেয়েছিল শ্রীমতী সেদিন। আনন্দের সেই উদ্বেল অনুভূতিটা শ্রীমতীর মনের তলায় লেগেই ছিল। কলেজে পড়তে পড়তে তো নিজের নামটার উপরে সে সব থেকে বেশি বিরূপ ছিল। আয়নার সামনে দাঁড়ালে শ্রীমতীর নাম নিজের কাছেই নিজের বিচ্ছিরি একটা বিদ্রুপের মতো মনে হতো। ওই স্বল্প বসনা পরিপুষ্ট সাঁওতাল মেয়েটি তাকে যেন জীবনের অজ্ঞাত সার্থকতা সন্ধান দিয়ে গেছে একটা। তাই ফিরে এসেই সকলের কাছে ট্যুরিং ক্লাবের প্রস্তাবটা দিয়ে বসেছিল শ্রীমতী। সন্ধ্যা পেরিয়ে গেছে। তপতির বাড়ি থেকে বেরিয়ে অনেকক্ষণ দাঁড়িয়েও একটাও ট্যাক্সি ধরা গেল না। বাসগুলোতেও ভিড়। ভিড়ের পরোয়া করে না সে। কলেজে পড়তে পড়তে ভিড় ঠেলে ট্রামে বাসে উঠতে তার একটুও খারাপ লাগতো না। বাড়িতে দু দুটো গাড়ি, ট্রামে বাসে উঠত বলে বাবার কাছে বকুনি খেতে হতো। আগের মতোই ঠেলে ঠুলে একটা দোতলা বাসে উঠে পড়ল শ্রীমতী। এক নজর তাকিয়ে দেখল একতলার লেডি সিটগুলো সব লেডিদের দখলে। সোজা দোতলায় উঠে গেল সে। সামনে লেডি সিটটায় দুজন ভদ্রলোক বসে। তাকে দেখে বিরক্ত মুখভঙ্গি করে উঠে দাঁড়ালো তারা। শ্রীমতী বসল। পাশের জায়গাটা খালি। সিট ছেড়ে উঠে যারা দাঁড়িয়েছিল তারা পিছনে সরে গেছে। খালি সিটটার পাশে এসে দাঁড়িয়েছে একটি তরুণ।
অস্ফুট স্বরে শ্রীমতী বলল, বসুন। ছেলেটা কৃতার্থ হয়ে বসল। তারপর সন্তর্পণে একবার মুখ ফেরালো তার দিকে। সঙ্গে সঙ্গে শ্রীমতীর মনে হলো তার চোখে চোখ পড়া মাত্রই ছেলেটা যেন নিস্পৃহ হয়ে গেল। সামনের একটা পুরুষ সিট খালি হলো। ছেলেটা টক করে উঠে গিয়ে সেই খালি সিটটা দখল করল। শ্রীমতীর পাশের সিট আবার খালি। বসতে পারি? জবাব না দিয়ে শ্রীমতী একটু সরে বসল, অর্থাৎ পারে। এবারে পাশে বসল ট্রাউজার আর টেরিলিন পরা একটি লোক। বসেই ঘাড় বাঁকিয়ে তাকালো একবার, আর তারপরেই তেমনই নির্লিপ্ত বিরস মুখ। অন্তত শ্রীমতীর তাই মনে হলো। Bus stop. সামনের দুটো পুরুষের সিট একসঙ্গে খালি হলো। এই লোকটাও চট করে উঠে গিয়ে তার একটা দখল করল। পিছনের আর একজন আর একটা। এবারে শ্রীমতীর পাশে তৃতীয় ব্যক্তি। বসা লোক উঠে গেছে দেখে সে অনুমতি না নিয়েই বসল পাশে। এই লোকটার বয়স হয়েছে কিছু, তবু চোখে চোখ পড়তে শ্রীমতীর মনে হলো লোকটার যেন আশাভঙ্গ হবার মতোই মুখ। Bus stop. সামনের আসন খালি। এই লোকটা উঠে গেল সেখানে। শ্রীমতীর পাশে চতুর্থ লোক। শ্রীমতীর কালো মুখখানা কেন যেন শক্ত কঠিন হয়ে উঠেছে। ইচ্ছে হলো এই লোকটাকে আগেই উঠে দাঁড়াতে বলে, কিন্তু সত্যি বলা যায় না। আবার বাস স্টপ, আবার, তারপরে আবার। শ্রীমতীর সিট সকলের পিছনে, প্রত্যেক স্টপেই সামনের দুটো একটা সিট খালি হচ্ছে, আর তার নির্লিপ্ত পাশের লোকটি সবার আগে উঠে গিয়ে সেটা অথবা আর একটা দখল করছে, আর তার পাশে নতুন মুখ এসে বসছে, ফিরে তাকাচ্ছেও একবার, আর তারপরেই সেই মুখের নিস্পৃহতার এমনকি বিরক্তির ছায়াও পড়ছে। এসপ্ল্যানেডে আসা পর্যন্ত সপ্তম বা অষ্টম লোক পাশ থেকে উঠে গেল যখন, শ্রীমতীর মুখের চেহারাই বদলে গেছে। পাশে বসার সময় বেশিরভাগ লোকেরই আগ্রহ দেখেছে, কিন্তু ওর মুখের দিকে চোখ পড়ার সঙ্গে সঙ্গেই এক ধরনের অশোভন নিষ্পৃহতার অপমান যেন চাবুকের মতো ওকে আঘাত করে সামনের জায়গা পাবার জন্য উন্মুখ হয়েছে।
ভিক্টোরিয়া মেমোরিয়ালে আসা পর্যন্ত নবম, দশম, একাদশ লোকও এই একইভাবে পাশ থেকে উঠে গিয়ে সামনে জায়গা নিল। তার পাশে দ্বাদশ লোক এবার। চোখে চোখ পড়ার সঙ্গে সঙ্গেই মুখে সেই একই বিরক্তি মিশেল গাম্ভীর্যের আবরণ। শ্রীমতীর চাপা না কালো মুখ কতখানি কুৎসিত দেখাচ্ছে এখন সে নিজেই অনুমান করতে পারে। মাথায় আগুন জ্বলছে তার, চোখে খড়খড়ে জ্বালা। কি যেন একটা দৃশ্য চোখের সামনে এগিয়ে এলো হঠাৎ। সাঁওতাল পরগনার অর্ধনগ্ন কতগুলো মেয়ে পুরুষ উৎসবে মেতেছে। তাদের মধ্যে স্বল্পবাস, প্রায় বুক খোলা, নিটোল পরিপূর্ণ স্বাস্থ্য একটা কুচকুচে কালো মেয়ে। তার নাক চাপা, চোখ ইঁদুরের মতো কুঁতকুতে ছোট। তারই উপর কতগুলো ভদ্র শিক্ষিত পুরুষের নগ্ন লোলুপ দৃষ্টি। কিন্তু শিক্ষিতা মেয়ে দামি বেশবাসে ঢাকা শ্রীমতীর সঙ্গে ওই সাঁওতাল রমণীটির অনেক তফাত। কোথায় তফাত, কেন তফাত, শ্রীমতী জানে না। জগুবাবুর বাজারের স্টপেজে সামনের সিট খালি হলো এবং পাশের দ্বাদশ লোকের গাত্রোত্থান যেন প্রস্তুত হয়েই ছিল ওঠার জন্য। শ্রীমতীর পাশে ত্রয়োদশ ব্যক্তি, ধুতি পাঞ্জাবি পরা সুশ্রী একটি লোক। 13 সংখ্যাটা কি অশুভ? শ্রীমতী কি বাসশুদ্ধ লোক হাসাবার মতোই একটা কিছু কাণ্ড করে বসবে এখুনি? প্রাণপণে নিজেকে সংযত রাখবার চেষ্টা করছে সে। কালীঘাট, সামনে তিনটে চারটে আসন খালি একসঙ্গে। শ্রীমতীর পাশের লোকটা সেদিকে তাকালো একবার। উঠবে কি উঠবে না পলকের দ্বিধা। ঘাড় ফিরিয়ে শ্রীমতীর দিকে তাকালো একবার। শ্রীমতীর কালো মুখের কালো দুটো চোখ তার মুখের উপর জ্বলছে ধকধক করে। কি ভেবে লোকটা উঠল না, চুপচাপ সামনের দিকে মুখ করেই বসে থাকল। এই ব্যতিক্রম দেখে শ্রীমতী হতভম্ব হতে গিয়েও হলো না। মনে হলো লোকটা ঠোঁটের ফাঁকে সামান্য যেন একটু হাসির আভাস। আর সেই মুহূর্তে শ্রীমতীর বুকের আগুন এবারে বুঝি সত্তা শুদ্ধ জ্বালিয়ে দিল তাকে। দয়া, দয়া, এই লোকটা দয়া করলো তাকে, অনুগ্রহ দেখালো। পিছনে দাঁড়িয়ে এই সিটে লোকের বসা আর ওঠা নিশ্চয় লক্ষ্য করেছে খানিকক্ষণ ধরে, আর ওর প্রতিক্রিয়াও লক্ষ্য করেছে নিশ্চয়। তাই দয়া করে উঠে গেল না, তাই অনুগ্রহ দেখালো।
আর মাথা সোজা রাখতে পারল না শ্রীমতী। মাথাটা পাশে জানলা আশ্রয় করল। বাড়ি। মাথাটা এখন আরো বেশি টলছে শ্রীমতীর। তাকে হেঁটে আসতে দেখে ঝি চাকর তটস্থ। কারোর দিকে না চেয়ে শ্রীমতী শটান ভিতরের দিকে এগুলো। পাশের বসার ঘরে হইহল্লা হচ্ছে। সুবিনয়ের বন্ধুরা এসেছে, কেউ কেউ নিশ্চয় সস্ত্রীকও এসেছে, আর হয়তো তারা তারই প্রতীক্ষায় আছে। সকলের উপর দিয়ে সুবিনয়ের গলা শোনা যাচ্ছে। সিঁড়ি ভেঙে দোতলায় উঠে এলো শ্রীমতী, তারপর সোজা নিজের ঘরে। কিন্তু ঢুকতে না ঢুকতে হন্তদন্ত হয়ে দোরগোড়ায় সুবিনয় এসে দাঁড়ালো। অবাক মুখ। এ কি, এ কি, তুমি উপরে চলে এলে যে? এক ঝটকায় শ্রীমতী তার মুখোমুখি ঘুরে দাঁড়ালো। সুবিনয় হকচকিয়ে গেল। ইয়ে, হেঁটে বাড়িতে ঢুকলে শুনলাম। তুমি বেরোবার 5 মিনিটের মধ্যেই গাড়ি নিয়ে ফিরেছিলাম। সব থেকে কঠিন পরীক্ষা যেন এখনই কথা বলতে হবে শ্রীমতীকে। বলল, ঠিক আছে, তুমি যাও এখন, আমার শরীর খারাপ। সুবিনয় ঘাবড়েই গেল। এই চোখ মুখ দেখেও তার মনে হচ্ছে বিশেষ কিছুই হয়েছে। কি হয়েছে? একজন ডাক্তার টাক্তার কি কি হয়েছে? একজন ডাক্তার টাক্তার কি ডাকবো? তুমি যাবে? যাবে এখান থেকে? এই মুহূর্তেই যাবে? মুখের ওপর এক পলক আগুনের ঝাপটা খেয়ে সভয়ে দুপা পিছিয়ে গেল সুবিনয়। আর তার মুখের ওপর দরজা দুটো সশব্দে বন্ধ করে দিল শ্রীমতী। কোনো রকমে চেয়ারটায় বসল ধূপ করে। মাথার মধ্যে যেন আগুন জ্বলছে দাউ দাউ করে। বন্ধুরা অনেকেই এসেছে হয়তো, আর সকলেই তারই অপেক্ষা করছে। আসলে মনে মনে ওরা বাসের লোকগুলোর মতোই ঘৃণা করে, অবজ্ঞা করে। শ্রীমতীর সমস্ত অস্তিত্বের মধ্যে আকর্ষণের এতটুকু ছিটে ফোটাও কোথাও নেই। তার মধ্যে কোনো রূপ কেউ কোনোদিন দেখেনি, সুবিনয়ও না। তবু সকলে কাছে আসে, তো আজ তোষামোদ করে। তার কারণ রূপবতী না হোক শ্রীমতী রূপাবতী। শুধু সেই জন্যে, শুধু সেই জন্যেই।
কাণ্ডজ্ঞানশূন্য আক্রোশে ছোঁ মেরে টেলিফোনের রিসিভারটা তুলে নিল। অ্যাটর্নিকে হুকুম দেবে। হঠাৎ পাওয়ার টাকাটার পাই পয়সা পর্যন্ত কোনো সেবা প্রতিষ্ঠানে দিয়ে দেবে। কিন্তু অ্যাটর্নির পরিচিত নম্বরটা গুলিয়ে গেল। কত? কত? অপরিসীম বিরক্তিতে ফোন গাইডটা টেনে নিল। পাতা উল্টানোর অসহিষ্ণুতায় পাতা ছেঁড়ার দাখিল। ওদিকে সামনে ছাপা অক্ষরগুলো ঝাপসা দেখছে। চোখের সামনে ভেসে উঠছে ছোট ছোট চোখ, থ্যাবড়া নাক, স্বল্প বাস, যৌবন প্রাচুর্যে উচ্ছল একটা সাঁওতাল মেয়ের মুখ, আর তাকে ঘিরে ভদ্রলোকদের লোফাতুর জোড়া জোড়া চোখ। কিন্তু সেও পরিপূর্ণ। তবু তার সঙ্গে এই তিনমহল প্রাসাদ বাড়ি শ্রীমতীর অনেক তফাত। আরও অসহ্য অসহিষ্ণু বিরক্তিতে গাইডে অ্যাটর্নির নাম খুঁজছে, শ্রীমতী চৌধুরী।